প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমেস্টার ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ব্যাবিলনীয় সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। নব্য ব্যাবিলনীয় সাম্রাজ্যের স্থায়িত্বকাল ছিল খুবই অল্প সময়ের। খ্রিস্টপূর্ব 539 সালে গোড়াপত্তনের মাত্র এক শতকেরও কম সময়ের মধ্যেই পারস্যের কিংবদন্তি রাজা সাইরাস 549 খ্রিস্টপূর্বে ব্যাবিলন দখল করে নেন। এপিসের যুদ্ধে হেরে গিয়ে পুরোপুরি পারস্যের নিয়ন্ত্রণে চলে যাওয়ার মাধ্যমে অনেকগুলি সাম্রাজ্যের উদ্ভব হয়েছিল, যা শেষ পর্যন্ত ব্যাবিলনকে পতনের দিকে পরিচালিত করে। যেমন ব্যাবিলনীয় জনসংখ্যা নবনিডাসের অধীনে অস্থির এবং ক্রমবর্ধমান অতিষ্ঠ হয়ে এই ধর্মযাজককে ঘৃণা করত, কারণ তার মারদুকের ধর্মকে দমন করা এবং চাঁদ দেবতা সিনের ধর্মকে উন্নীত করা। তিনি ব্যাবিলনের মারদুকের মন্দিরে ব্যাবিলনের ধর্মকে কেন্দ্রীভূত করার চেষ্টা করে নিজের বিরুদ্ধে একটি শক্তিশালী অনুভূতি জাগিয়েছিলেন এবং এইভাবে স্থানীয় পুরোহিতদের বিচ্ছিন্ন করেছিলেন। সামরিক দলও তাকে তার প্রাচীন রুচির কারণে তুচ্ছ করেছিল। তিনি তার রাজ্যের প্রতিরক্ষা বেলশাজারের কাছে ছেড়ে দিয়েছিলেন বলে মনে হয়। মন্দিরগুলির ভিত্তি রেকর্ড খনন করা এবং তাদের নির্মাতাদের তারিখ নির্ধারণের মতো আরও সুবিধাজনক কাজের সাথে নিজেকে ব্যাপৃত করেন। তিনি ব্যাবিলনিয়ার বাইরে মেসোপটেমিয়ার দক্ষিণে আরব প্রজাদের মধ্যে সময় কাটিয়েছেন এবং আসিরিয়ান শহর হারানে মন্দিরগুলি পুনর্নির্মাণ করেছেন। নবনিডাস এবং বেলশাজারের অসিরিয়ান ঐতিহ্য সম্ভবত এই বিরক্তি যোগ করেছে। উপরন্তু মেসোপটেমিয়ার সামরিক শক্তি অসিরিয়ার সামরিক রাজ্যে কেন্দ্রীভূত ছিল। ব্যাবিলনীয়রা সবসময় তার উত্তর প্রতিবেশীর চেয়ে বিজয় এবং আক্রমণের জন্য বেশি ঝুঁকিপূর্ণ। বিদেশি শক্তিকে নিয়ন্ত্রণে রাখার জন্য অসিরিয়ার শক্তি ছাড়াই ব্যাবিলনিয়া শেষ পর্যন্ত উন্মোচিত হয়েছিল। কোনো সাম্রাজ্যের উত্থান এবং পতন অতি স্বাভাবিক ঘটনা, সভ্যতা এবং প্রজাতিরও তাই। কোনো কিছুই অনির্দিষ্টকালের জন্য স্থায়ী হয় না। ব্যাবিলনীয় সাম্রাজ্যের ব্যর্থতার কারণগুলি হল আক্রমণ, দুর্নীতি, ক্রমবর্ধমান বৈষম্যের মাধ্যমে সামাজিক বন্ধন ধ্বংস, সামরিক বিজয়ের মাধ্যমে অতিরিক্ত সম্প্রসারণ। তবে একটি সাধারণ বিষয় হল প্রাকৃতিক সম্পদের অতিরিক্ত শোষণ।
ব্যাবিলনের পতনটি 539 খ্রিস্টপূর্বে আচেমেনিড সাম্রাজ্য জয়ের পর নব্য ব্যাবিলনীয় সাম্রাজ্যের সমাপ্তির নির্দেশ করে। নবনিডাস অ্যাসিরিয়ান পুরোহিত আদ্দাগুপ্পির পুত্র। যুবক রাজা লাবাসি মারদুককে উৎখাত করার পর 556 খ্রিস্টপূর্বে সিংহাসনে বসেন। দীর্ঘ সময়ের জন্য তিনি তার পুত্র বেলশাজারের কাছে শাসনভার অর্পণ করেছিলেন, যিনি একজন দক্ষ সৈনিক কিন্তু একজন দরিদ্র রাজনীতিবিদ ছিলেন। এই সমস্ত কিছু তাকে তার অনেক প্রজা, বিশেষ করে পুরোহিত এবং সামরিক শ্রেণীর কাছে কিছুটা জনপ্রিয় করে তুলেছিল।